আসসালামু আলাইকুম, আমি জোবায়ের হোসেন ইমরান। আজকে আপনাদের সামনে একটা ভিডিও নিয়ে আসলাম, ছোট্ট ভিডিও দেখাবো। আমার ছাদে আসছি, আমার কিছু কবুতর নিয়া, বাচ্চা নিয়া, এগুলো হচ্ছে রোদে দিচ্ছি। আমার মেয়ে ওদের সাথে দুষ্টুমি করতেছে, আমু উড়ে যাবে। তো আজকে আমি দেখাইতে চাচ্ছি যে আসলে মানুষ কবুতরে ভালোবাসে, সেটা আপনারা বুঝবেন কেমনে বুঝবেন? এ দেখবেন ছাদে আসলে এইদিকে কবুতর উঠতেছে, ওইদিকে কবুতর উঠতেছে, অনেক কবুতর। তো এটা দেখলে আসলে ভালো লাগে যে মানুষ আসলে কবুতর পছন্দ করে, কবুতর ভালোবাসে। তো আজকে আমি আপনাদেরকে আমার বাসা থেকে কয়টা কবুতরের লোকেশন দেখা যায়, মানে কবুতর কয়টা খামার দেখা যায়, সেটা আমি আপনাদেরকে একটু দেখাবো। জাস্ট এমনিতেই ভিডিও বানানো। আমার বাসা থেকে কিছু কবুতরের খামার দেখা যায়, আমি ছাদে আসলে ওইগুলো একটু দেখি, ভাল লাগে আমার। তো আমার মেয়েও আসে, উড়াই না কবুতর দেখে। আমি আসলে কবুতর উড়াইতে পারি না, আমি বাসার রুমের ভিতরে পালি। ফেন্সি কবুতরটা পছন্দ আমার, ফেন্সিটাই বেশি পালি। তো আমার কাছে কিছু কবুতর আছে যেগুলো হচ্ছে ইয়ে ই করে যে আপনার আকাশে উড়ার মতো, কিন্তু আমি উড়াই না, ওদেরকে উড়াইতে পারি না, এই জন্য উড়াই না। আমার কাছে কালদম আছে, চিলা আছে, তারপরে হচ্ছে আপনার কিছু গিরিবাজ আছে, ভালো বা ভালো ভালো ইয়া গিরিবাজ। হুম, তো আমি ওগুলো আসলে উড়াইতে পারি না। তো এখন যাই হোক, মানুষ উড়ায়, ওগুলা দেখি ভালো লাগে। আর আমার হচ্ছে ফেন্সিটা পছন্দ। তো আমি জাস্ট আপনাদেরকে এখন দেখাবো যে আমার বাসা থেকে কয়টা কবুতরের লোকেশন দেখা যায়। এখানে হচ্ছে আমার বাসাটার ঠিক নিচে একটা দোকানের মতো ছোট্ট জায়গা আছে। এখানে দেখেন কিছু কবুতর, আসলে শীতের দিন তো এই জন্য কুয়াশার জন্য কিছুটা একটু কম বোঝা যায়। এই যে একটা কবুতরের এখানে কয়েকটা খোপ আছে, একজন ওনার বাসাটা এটা, এই যে ওনার বাসার সামনে একটা দোকান আছে, ওই দোকানটার উপরে জাস্ট কয়টা কবুতর ছাইড়ে রাখছিল, অনেকগুলো কবুতর হয়ে গেছে। তো এখানে একটা কবুতরের লোকেশন, আর একটা লোকেশন আমি দেখাই আপনাদেরকে। এই যে দেখেন এখানে হচ্ছে মশারি দেয়া, হ্যাঁ এটা আসলে কুয়াশার জন্য ভালো বোঝা যাচ্ছে না, দেখাইতে পারতেছি না। তো এই যে মোটামুটি রং ছাড়া যে বাসাটা দেখতেছেন, দুইটা ট্যাঙ্কি সহ, এই বাসার ছাদটাতে হচ্ছে একটা কবুতরের ইয়ে আছে, মোটামুটি কয়টা কবুতর পালে।
তো এটা একটা, আরেকটা হচ্ছে এই বাসাটা, যেটা এই যে উপরে দেখতেছেন গাছ টাছ লাগায় রাখছে, এই বাসাটাতেও কিছু কবুতর পালে ছাদের উপরে, উড়াই না কবুতর, এগুলো আকাশে ছাইরা দেয় উড়ে, ওনাদের এটা দেখতে ভালো লাগে। আহ, আরো আছে ওই পাশে একটা ই আছে, এই পাশে এই যে এখানে যে টাওয়ারের মতো দেখতেছেন কয়টা, ওই টাওয়ারের এখানটায়ও কয়টা কবুতর পালে। হ্যাঁ, তো এইগুলো আসলে এখন বোঝা যাচ্ছে না, কিছু কুয়াশা আছে, কুয়াশার কারণে। আর ওই পাশে আমার বাসার ওই পাশটাতে কিছু কবুতর পালে, আমি ওটা আসলে রোদের বিপরীত সাইড তো এই জন্য ভালো বোঝা যাচ্ছিল না। তো এই পাশটা যদি আপনারা দেখতেন তাহলে বুঝতেন। আমি এই পাশটাতে নিয়ে যাচ্ছি, একটু ওই পাশে নিয়ে যাব, ওই পাশ দিয়ে হচ্ছে আমি দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে। ওই পাশেও কয়েকটা কবুতরের ই আছে, কয়েকটা বাসার ছাদে কবুতর পালে, আমি আপনাদেরকে ওই পাশে নিয়ে যাচ্ছি। তো এটা হচ্ছে আমি অপর পাশে চলে আসছি আমার বাসার। তো এখন অপর পাশে আসার পরে দেখাই আপনাদেরকে, এখানে যে ওই যে মোটামুটি এটা কি কালার বলে আমি বুঝতেছি না আসলে। এই যে এই ছাদের উপরে একটা ছাদ বাগানের মতো দেখতেছেন, এই ছাদ বাগানওয়ালা বাসাটায় হচ্ছে কিছু কবুতর পালে। হ্যাঁ, এখান থেকে কিছু কবুতর ওড়ে, আমি দেখি এখানে আসলে। তো এদিকটা হচ্ছে আমাদের এই যে এনাম মেডিকেল কলেজের বিল্ডিং গুলা, এটা হচ্ছে পুরোটা এনাম মেডিকেল কলেজ। এই এনামের মেডিকেলে কাজ চলতেছে, এনামের মসজিদটা মাঝখানে। তো এই এনাম থেকে আমার বাসাটা মোটামুটি যে এইটুকু ডিস্টেন্স। তো নিচ দিয়ে হাইটা যাইতে অনেক সময় লাগে, আর এমনিতে বাসার ছাদে উঠলে একবারে কাছে। এনাম মেডিকেল থেকে আমার বাসাটা একদম কাছে, সব দেখা যায়। এটা হচ্ছে এই যে নতুন যে কাজ চলতেছে, এটা এটা এনামের ক্যান্সার বিল্ডিং এর একটা অংশ। এটা হচ্ছে এনাম ক্যান্সার সেন্টারের বিল্ডিংটা, এখনো যদিও রং করা হয় নাই। এর পাশে যে আছে এটা হচ্ছে এনাম মেডিকেলের মসজিদটা। তারপরে এটা হচ্ছে এনাম মেডিকেলের দ্বিতীয় বিল্ডিংটা, সামনে আরেকটা বিল্ডিং আছে এটার, যেটা প্রথম বিল্ডিং ছিল এনাম মেডিকেলের। তো আমি ওখানেই আসলে চাকরি করি। আর এটা হচ্ছে আমার বাসার পাশের যে লোকেশনগুলো আমি দেখাইতে চাচ্ছিলাম আপনাদেরকে, সেটা। তো এখানে আরেকটা বাসায় কবুতর পালে, সেটা হচ্ছে আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। এই যে কালো করে একটা বিল্ডিং দেখা যাচ্ছে মাঝখানে, একদম আমার স্ক্রিনের মাঝখানে যে বিল্ডিংটা আছে কালো, ওই বাসায় কিছু কবুতর আছে ওখানে।
ওই বাসাটাতে কবুতর পালে, ওই ভাই হচ্ছে আকাশে উড়ায়, ছাড়ে, ওড়ে। তো এই পাশে মোটামুটি দেখা যাচ্ছিল, কিন্তু এই পাশে আসলে বেশি একটা কবুতর পালার লোকেশন আমি দেখতেছি না, নাই। তো এগুলা হচ্ছে কবুতর ওড়ে, এখানে ছাইড়া দিলে কিছু কবুতর তারা পালে। তো আরেকটা কবুতরের লোকেশন আছে, আমার সরি আমি আগে দেখাইতে মনে নাই, মিস হয়ে গেছে। এই যে দেখেন, হ্যাঁ, এই যে বাসার কোনার মাঝে ছোট্ট একটা খোপের মতো দেখা যাচ্ছে, ছোট্ট, মানে এটা বোঝা যাচ্ছে কিনা ভালো বুঝতেছি না, আপনারা দেখতেছেন। ওই ছোট্ট একটা সাদা কবুতর ভিতরে বসা। এই যে সাদা বাসাটা, যে সাদা বাসাটার খোপের কোনাটায় ওই যে মানুষটা হাঁটতেছে উপরে, নিচে যে মানুষগুলো সেগুলো না, উপরে যে মানুষটা হাঁটতেছে সেই মানুষটার সামনে দেখেন দেখা যাচ্ছে এখানে একটা কবুতরের খোপ আছে। হ্যাঁ, ওই যে মানুষটাকে হয়তো বা কবুতরের খাবার টাবার দিতে গেছে। তো এইগুলাই হচ্ছে আমার বাসার আশেপাশে কবুতরের লোকেশন। তো আমি যেটা বোঝাইতে চাচ্ছিলাম যে আসলে মানুষ কবুতরের ভালোবাসে, এখানে কিছু সময় কাটানো যায়। তো আপনাদের যাদের বাসায় ছাদ আছে, আমি মনে করি যে ভাই বাসার ছাদে কিছু কবুতর যদি রাইখা দেন, কিছু কবুতর থাকলো ওখানে উড়লো, আপনার দেখতে সুন্দর লাগবে। হ্যাঁ, বাচ্চাদের একটা বিনোদনের ই হবে, আপনিও কিছু সময় আসবেন, আসার পরে কিছু সময় এখানে থাকলেন, দাঁড়াইলেন, দেখা গেছে আপনার ভালো লাগবে। আমি আসলে বাসা, এখানে আমার বাসা না, আমি এখানে ভাড়া থাকি আর আমি চাকরি করি। তো ওই হিসাবে আমি এখানে কিছু কবুতর পালতেছি। আমি বাসার ছাদে ব্যবহার, ছাদটা ব্যবহার করতে পারি না। দেখেন আশেপাশে আমি একটা জিনিস বলি সবসময় যে আমার বাসা বাড়িওয়ালা ছাদটা অনেক সুন্দর করে ডেকোরেশন করছে। তো আমার মনে হয় যে দেখেন আশেপাশে যে কয়টা ছাদ আছে কোনোটাতেই কোনো ই নাই। আর আমার, আমার বাসার ছাদটা দেখেন বাড়িওয়ালা কি সুন্দর গ্লাস টাস লাগে, একদম ওই যে লাইটের যে ইগুলা বলগুলা ওগুলা লাগাইছে, তারপরে বাসার ইটা খুব সুন্দর করছে। হ্যাঁ, এই যে এটা আমার বাসার যে লাইটের ইটা। হ্যাঁ, তারপরে এদিক দিয়ে একটু দেখানোর চেষ্টা করি আমি, এই যে আমার বাসার ছাদের ইটা, ট্যাঙ্কি আছে এখানে। তো যাই হোক, অনেক সুন্দর টাইলস টাইলস করা এদিকটা। এই জন্য আর ওনারে বলি নাই, কারণ ওনার এত সুন্দর ছাদটা আমি নষ্ট করব, কবুতর পাইলে এগুলোর মাঝে হাগুটাগু করবে। তো এই জন্য আমি আর বলি নাই, আমি বাসার ভিতরেই পালতেছি। উনি আমার বাসা দিছে, আমার মানে আমার সাথে অনেকটা ভালোই সম্পর্ক, ওনার বাসাটা দিছে আমারে। তো এই জন্য হচ্ছে আমি রুমের ভিতরে পালতেছি। তো অনেকেই আছে ভাই কবুতর পালবেন আমার রুম নষ্ট হবে, এই হবে সেই হবে। তো আমার বাড়িওয়ালা আসলে এরকম না, উনি আমার বাসায় এসে কবুতর দেখে, দেখার পরে ওনার আরো বেশি ভালো লাগে যে না পালতেছেন ভালো হচ্ছে, এই সেই অনেক কিছুই বলে, আরো মানে প্রশংসা উৎসাহ দিয়ে যায় উনি। তো আমি বলবো যাদের নিজস্ব বাসা আছে তারা চাইলেই ভাই পালতে পারেন কবুতর। হ্যাঁ, এখানে কবুতর পালার মতো অনেক জায়গা ছাদের উপরে, আপনার ছাদে অল্প একটু জায়গার ভিতরে আপনি দশ জোড়া কবুতর পালতে পারবেন। তো যাই হোক, এটাই বলতে চাচ্ছিলাম। আর আমি হচ্ছে আসলাম, জাস্ট আসার পরে এখানে আপনাদেরকে দেখাইলাম।
তো আমার চ্যানেলটা যদি ভালো লাগে, আমি আজকের ভিডিওটা কোনো ই না, আমি জাস্ট আপনাদেরকে দেখাইছি যে আসলে কবুতর পালবেন কিভাবে, বা আপনার বাসার সামনে যে কবুতর পালে তাদেরকে দেখেও আপনি কবুতর পালতে পারেন চাইলে। তো এটুকুই আজকের বিষয়। আমার চ্যানেলটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।